হ্যাঁ, নির্বাচন তো হচ্ছে।
চিন্তা করিস না আমাদের।
তোমার নাম?
রোকসানা।
এই নাও। তোমার নাম?
বন্ধুরা, গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে শামীম অভি পরিষদকে জয়যুক্ত করুন। দেখবেন কলেজের চেহারা আমরা বদলে দেব।
আরে সে তো রং মিস্ত্রির কাজ। সংসদে রং মিস্ত্রি যে কি লাভ।
কি আমরা রং মিস্ত্রি? শামীম, তুই ওদের কিছু বল।
আমাকে ভোট দিন, আমি কথা দিচ্ছি এই কলেজের পরিবেশ বদলে দেব। রেগুলার যাতে ক্লাস হতে পারে সে ব্যবস্থা আমি করব।
ভোট গণনা শেষ হলে আমার সাথে দেখা করবেন, আমি আপনার চোখের পানি মুছিয়ে দেব।
আমরা আঁচলে চোখ মুছতে জানি, কিন্তু নিজের চোখ মোছার জন্য পকেটে রুমাল আছে তো?
রুমাল আছে, কিন্তু এই রুমালের প্রয়োজন আমাদের হবে না, কেননা আমরাই জিতবো। হ্যাঁ,
দেখা যাবে।
সাইমন ল কলেজের অষ্টম ছাত্র সংসদ নির্বাচনে রুবি সালমা পরিষদ শামীম অভি পরিষদের থেকে দুশো ভোট বেশি পেয়ে নির্বাচিত হয়েছে।
স্যার, কি হয়েছে এখানে?
আজ কলেজে নির্বাচন ছিল, মেয়েরা জিতে গেছে, ছেলেরা হেরে গেছে, তাই মেয়েদের উপর ছেলেরা আক্রমণ করেছে।
ওদের নাম কি স্যার?
শামীম আর চিতা।
ঠিক আছে স্যার, আমি ওদেরকে দেখবো। এই চলো।
না,
ভাইয়া, ভাইয়া,
তুই নাকি কলেজে ইলেকশন করছিস?
শুধু ইলেকশন না ভাইয়া, ইলেকশনে পাশও করেছি।
কে তোকে উকিল বানানোর জন্য ল কলেজে ভর্তি করিয়েছি, আর তুই কি না পড়াশোনা বাদ দিয়ে রাজনীতি করছিস?
কেন কেন করব না? মেয়েরা এখন সবকিছুতে এগিয়ে যাচ্ছে, রাজনীতিতে সবচেয়ে বেশি এগিয়ে গেছে। এ যুগের মেয়ে হয়ে আমি পিছিয়ে থাকবো কেন?
তুই বুঝতে পারছিস না, তোর বিয়ের সম্বন্ধ আসছে একের পর এক। এর মধ্যে যদি পাত্রপক্ষের কানে যায় যে মেয়ে কলেজে রাজনীতি করে বেড়ায়, তাহলে কেউ বিয়ে করবে না।
বিয়ে করতে আমার বয়ে গেছে। আমার পছন্দের ছেলে না হলে আমি বিয়েই করব না।
মানে আমার পছন্দ তোর পছন্দ না?
তোমাদের পছন্দকে আমি সম্মান করি ঠিকই, কিন্তু পাত্র পছন্দ না হলে আমি বিয়ে করব না।
হুম।
আপনার মেয়ে দেখতে কেমন?
সুন্দর, তাই আদর করে নাম রেখেছি সুন্দরী।
বাবা, খুব ভালো।
আরে আপনি বেশি কথা কন, টেলিভিশন দিব, নগদ পঁচিশ হাজার টাকা দিব।
আয় বেটা, মেয়ে দেখতে এসেছিস না কোরবানির গরু দেখতে এসেছিস? হ্যাঁ, আবার আমার বাড়ির দিকে তাকালে বিয়ের স্বাদ তোদের চিরজীবনের জন্য মিটিয়ে দিব।
আহা, কি করে ভাই, পেছনে রানী ডাকাত ঝাড়ু নিয়ে তাড়া করেছে।
পথ দেখে চলতে পারেন না? রানী ডাকাত? হ্যাঁ, দেখো সুন্দরী, এসব কিন্তু বাড়াবাড়ি। তোমাকে যে লোকে বিয়ে করার জন্য দেখতে এসেছে, এতে তোমার খুশি হবার কথা। তুমি ওদেরকে এভাবে ভয় দেখিয়ে তাড়িয়ে দিলে কেন?
তোমার জন্য।
আমার জন্য মানে?
তোমার জন্যই তো এ পর্যন্ত দুশো পাত্রকে ঝেঁটিয়ে বিদায় করেছি। যদি আমি বিয়ে করি তোমাকেই বিয়ে করব।
তোমাকে বিয়ে করব আমি? আরে তুমি তো সবসময় ছেলেদের মতো কাপড় চোপড় পরে থাকো, তোমাকে তো মেয়েই মনে হয় না। হ্যাঁ,
কি?
তোমাকে বিয়ে করব আমি? আরে তুমি তো সবসময় ছেলেদের মতো কাপড় চোপড় পরে থাকো, তোমাকে তো মেয়েই মনে হয় না। হ্যাঁ, তোমাকে তো মেয়ে মানুষই মনে হয় না, তোমাকে তো মেয়েই মনে হয় না। What is this? This is feeder.
Feeder দিয়ে দুধ খাচ্ছি।
Fancy deal.
What is this? আরে
যাও কলেজে যাও।
ওই শালা, আমাদের বোতল ফেললি কেন? তোর বাপের টাকা দিয়ে কিনেছি নাকি? হ্যাঁ,
হাত নামাও, হাত নামাও। আমার বাবার নয়, তোমাদের বাবার টাকা কেনা ফেন্সিডিল নিয়ে এইভাবে প্রকাশ্যে বসে নেশা করবে, এত সাহস তোমরা কোথায় পাও? কি ভেবেছো তোমরা? কেউ তোমাদের বাধা দেবে না? আমি বাধা দেব।
দেখ, বেশি বগর বগর করবি না, জানিস আমরা বাংলা কলেজের ক্যাডার।
এই ছেলে, হ্যাঁ, বাংলা কলেজে পড়ো, হ্যাঁ, তাই বলে কি বাংলাদেশে মাথা কিনে নিয়েছো? বড়দের যোগ্য সম্মান দিয়ে কথা বলতে পারো না, অথচ কলেজের নাম বলে বেড়াও। এই যে বাবা টাকা দিয়ে ফেন্সিডিল কিনে নেশা করছো, এতে কি তোমার কলেজের নাম বাড়ছে? তোমার দেশের উন্নতি হচ্ছে? হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না। বরং তোমরা এগিয়ে যাচ্ছ ধ্বংসের দিকে, নষ্ট করছো তোমাদের ভবিষ্যৎ, তোমাদের স্বাস্থ্য, তোমাদের পৌরসত্ব। এইভাবে আমাদের দেশটা দিনের পর দিন অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
মনে হয় আপনি শিক্ষক, এখানে লেকচার দিচ্ছেন। আপনি যান আপনার কাজে। এটা গণতান্ত্রিক দেশ, সবার সমান অধিকার।
Yes, yes young man, you are right. This is the democratic country. গণতন্ত্র মানে এটা নয় যে তোমরা প্রকাশ্যে নেশা করবে। গণতন্ত্র মানে কি তোমার বোনের মতো মেয়ের গায়ে হাত দেবে? গণতন্ত্র মানে কি তুমি প্রকাশ্যে সন্ত্রাসী করবে? নো, নো। গণতন্ত্র মানে তোমার আমার সবার দায়িত্ব খারাপ সব কাজ থেকে বিরত থাকা। তোমরা দেশের ভবিষ্যৎ। তোমরা যদি ফেন্সিডিল খেয়ে তোমাদের ভবিষ্যৎ নষ্ট করো, তাহলে তাহলে এদেশে আর সোনার ছেলে জন্ম নেবে না। এগুলো না করে যাও, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হও।
ভাই, আমাদের মাফ করে দেন, আমরা আর কোনোদিন নেশা করব না।
শোনো ভাই, তোমরা সেদিনই বুঝতে পারবে যেদিন আমার সমান হবে। যাও ভাই, যাও।
বাবা, তুমি পারো, নাও এখন চলো।
বড় ভাই, আমি চলে আইছি।
<laughs> তুই আমার শেষ ভরসা বিচ্ছু। আমার এলাকায় এক শালা মেজর ইন করছে, আর্মির কাম বাদ দেয়া হারামজাদা আমার কামে ডিস্টার্ব করতাছে। ওই মেজর রে সরায় দিতে হইব, সরায় দিতে হইব।
ভাই, আপনি নাকে তেল দিয়া ঘুমান। এই বিচ্ছু কখনো অপারেশনে ফেল করে নাই। ওই মেজরে এমন কামড় দিমু সারা জীবন মনে রাখবো।
ওসমান ভাই, আমার জন্য কিছু করলেন না যে?
ওই হালার পো, জুইতের সময় ঠেংলারো যা। মেজর, এইবার বুঝুম তোমার হাতের জোর কত।
আচ্ছা, তুমি কি একাই এ দেশটা ঠিক করার শপথ নিয়েছো?
কেন বলো তো?
সব কাজে তোমার এত নাক গলানোর প্রয়োজনটা কি?
আমি এই দেশটাকে সবার মতো করে ভালোবাসি না, আমি আমার মতো করে ভালোবাসি। তাই কোনো অন্যায় আমি সহ্য করি না। কি হলো?
কিছু লোক আমাদের পিছু নিয়েছে, ঠিক আমাদের পেছনে।
কোথায় ওরা?
ওরা আবার আসছে।
তুমি একটু ওইদিকে যাও। আহা, যাও না।